জয়পুরের আমরাগড়িতে পালিত হল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো ছত্রিশতম জন্ম মহোৎসব। জানা গেছে, জয়পুর সৎসঙ্গ কেন্দ্রের পরিচালনায় বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে গতকাল ও আজ দুই দিন ব্যাপী পালিত হল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো ছত্রিশতম জন্ম মহোৎসব। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আজ বেলা বারোটায় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। প্রায় দুশো তিরিশ জন ব্যক্তি এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে স্বাস্থ্য পরীক্ষা করান ও অমরাগড়ি গ্রামের বিভিন্ন এলাকা ঘুরে চলে নগর পরিক্রমা। পাশাপাশি দুপুর থেকে বিকাল পর্যন্ত চলে নরনারায়ণ সেবা। প্রায় পনেরো হাজার মানুষ আজ এই আনন্দ বাজার থেকে প্রসাদ গ্রহণ করেন ও দুই দিন ব্যাপী সাংস্কৃতিক প্রতিযোগিতা ও সৎসঙ্গের মাধ্যমে চলতে থাকে এই অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমতা বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুকান্ত পাল ও আগাম উপস্থিত ছিলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বিভিন্ন এলাকার প্রচুর ভক্তবৃন্দ সহ স্থানীয় মানুষজন।
আজকে পরম পূজ্যপাদ আচার্যদেবের নির্দেশে সৎসঙ্গ দেওঘরের যে অর্গানাইজেশন আছে, সেই অর্গানাইজেশনের নির্দেশে জয়পুর থানা সৎসঙ্গ কেন্দ্রের পরিচালনায় একশো ছত্রিশতম একশো ছত্রিশতম জন্ম মহোৎসব শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের। সেই জন্ম মহোৎসব সারাদিনব্যাপী উদযাপন হয়েছে দুই দিন ধরে। কালকে ভিন্ন রকমের সাংস্কৃতিক প্রতিযোগিতা ছিল, আজকে আমাদের সকাল থেকে প্রার্থনা, তারপর শ্রী শ্রী ঠাকুরের বর্ণাঢ্য শোভাযাত্রা এক এবং মেডিকেল ক্যাম্প, সঙ্গে হোমিওপ্যাথি এবং মেডিসিন, ফিজিওথেরাপিস্ট সমস্ত কিছুই ছিল। দুশো প্লাসের ওপর মানুষজন এই মেডিকেল ক্যাম্পে তেনাদের স্বাস্থ্য পরীক্ষা করেছেন। সঙ্গে আমাদের সারাদিন যুব সম্মেলন, মাতৃ সম্মেলন, এখন সাধারণ সম্মেলন চলছে। সারাদিন যে ধর্মীয় বাঁচা বাড়ার যে চিন্তাভাবনার দর্শন শ্রী শ্রী ঠাকুর দিয়ে গেছেন, সেই দর্শনমূলক অনুষ্ঠান এবং এখানে যে ভান্ডারা প্রসাদের ব্যবস্থা ছিল, সেখানে প্রায় পনেরো হাজার মানুষের আনন্দবাজার বা প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল, প্রসাদ গ্রহণ করেছেন। এবং এখানে স্থানীয় প্রশাসন লেভেলের এমএলএ এবং সমিতির কর্মাধ্যক্ষ এখানে উপস্থিত হয়েছিলেন। সব দিক দিয়ে অনুষ্ঠানটা সর্বাঙ্গ সুন্দরের দিকে পৌঁছেছে। এটা আমাদের হচ্ছে নবম বর্ষ পড়েছে এই অঞ্চলে, এইখানে এই মাঠে উৎসব। আমার নাম অরিন্দম জানা, অধৈর্য পাঞ্জাধারী কর্মী।
ময়ূখ এসি রেস্টুরেন্ট, এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানের সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন eight six one seven four nine two six one six.
না কেমন করে শ্রদ্ধা করতে হয়, কেমন করে সম্মান করতে হয়, এর জন্যই ঠাকুর বাড়ি যেতে হয়, দেখে শিখতে হয়। পরম পূজ্যপাদ অবিন দাদা, তাকে দেখে শিখতে হবে কেমন করে পিতৃভক্তি করতে হয়। একবার আচার্য মণ্ডপে পরম পূজনীয় অবিন দাদা ঢুকছেন, আর স্পর্শ ঘটে যায়, তার পায়ের স্পর্শ ঘটে যায়। সঙ্গে সঙ্গে কি করলেন জানেন? সঙ্গে সঙ্গে তিনি দূরে সরে গেলেন, আর সেই সতীর্থতা।
আমরা শুনতেই থাকবো, আরো প্রাণবন্ত হয়ে উঠব। আবার আমরা একটি সঙ্গীতে আছি।
আমাদেরই এই লোকাল গুরু ভাই সদ্য এমবিবিএস পাস করেছেন এবং বাঁকুড়া মেডিকেল কলেজে রয়েছেন। আজকে এখানে উনি পরিষেবা দিয়েছেন। আমরা যদি বরণ করে নেব, একটা ব্যাচ পরিয়ে আমাদের সুব্রত সিংহদা ব্যাচ পরিয়ে একটু বরণ করে নিচ্ছে অভিক দাস ভাইকে। হুম, বাঁকুড়া মেডিকেল কলেজ। সবাই একটু করতালি দেন।
খুব ভালো, সত্যি এইভাবে সবাই আরো বড়।
তোমার দয়ার তুলনা নাই হে মহানিখিল বিশ্ব দয়াল, তোমার দয়ার তুলনা নাই। ওরে সবে ভাঙাইলে ভুল পাতারে তুমি অনুকূল, হাতে ধরে সবে ভাঙাইলে মন প্রাণে প্রাণে ফুটাইলে তোমার দয়ার তুলনা নাই দয়া, তোমার দয়ার তুলনা নাই, তোমার দয়ার।
ডক্টর দাস বিরাট দাস মহাশয় মঞ্চ থেকে এসেছে, তাকে আহ্বান করছি ডক্টর বলার জন্য।
ঠাকুর তখন তোমার কি পরিস্থিতি ছিল, চোখে জল আসে। জীর্ণ অবস্থায় সেই জন্মস্থান পড়ে, কৃষি বিজ্ঞান কেন্দ্র ভেঙে মা হয়ে গেছে। সেখানে স্থানীয় দাদা বললেন, দাদা এই যে ঠাকুরকে দেখছেন তো, এই যে জায়গাটা, তার থেকে অদূরে কিছুটা দূরে পদ্মার জল ক্রমশ এগিয়ে আসছে। ঠাকুরের মা বলছেন, হ্যাঁ রে অনুকূল, তার আশ্রম থেকে একটু দূরে গিয়ে হাত তুলে দিলেন, ও পদ্মা, পদ্মা তুমি আর এগিয়েও না। আমার মা বলছেন তুমি নাকি আমার আশ্রমকে গ্রাস করতে আসছো, তুমি আমার মায়ের কথা শোনো। তুমি।